চাঁদফাটা গরমে ভরসা জোগাচ্ছে তালের শাঁস। সকাল থেকে ঝাঁঝালো রোদ, তাপমাত্রা চড়ছে। প্রচণ্ড রোদের কারণে বাইরে থাকা দায়। খুব একটা কাজ না থাকলে রাস্তায় লোক সংখ্যা সেভাবে নেই। সকাল থেকে রোদের দাপটে নাজেহাল শহরবাসী। ভরসা জোগাচ্ছে তালের শাঁস। প্রচণ্ড গরম থেকে বাঁচতে দাওয়ায় তালের শাঁস। যত গরম পড়ছে বিক্রি তত বাড়ছে। তালের শাঁস খেয়ে গরম থেকে রেহাই পাওয়া চাঁদ ফাটা গরমে ভরসা জোগাচ্ছে তালের শাঁস। জ্যৈষ্ঠ মাসের গরমে নাজেহাল পরিস্থিতি। যদিও মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম তার দাপট দেখাচ্ছে। বিভিন্ন ফলের দোকানগুলিতে দেখা গেল তালের ভালোই বিক্রি হচ্ছে। একটির দাম তিরিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা, এমনটাই জানিয়েছেন এক ফল ব্যবসায়ী। প্রচণ্ড গরমের থেকে রেহাই পাওয়া যায়, শরীর ঠান্ডা থাকে, সেই কারণেই ক্রেতারা নিচ্ছেন।
দাঁড়া দাঁড়া, এটা হয়নি। এটা ছোট, এটা হবে বড়। इधर आइए, खा के देखे একটু।